হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের ফোনে অনেকে জিমেল খুলতে পারে না, যে কোনো অ্যাপস ডাউনলোড করতে আমাদেরকে প্রথমে জিমেল খুলতে হয়, অথবা ইউটিউবে ভিডিও দেখতে গেলেও জিমেল ছাড়া ইউটিউবে ভিডিও এখন দেখা সম্ভব নয়। তো সেজন্য আপনি কিভাবে আপনার জিমেল খুলবেন, তো আজকের ভিডিওতে আমি সেটি দেখাবো। তো জিমেল খোলার জন্য সর্বপ্রথমে আপনাকে ফার্স্ট প্লে স্টোর অ্যাপে ঢুকতে হবে। তো আমি প্লে স্টোরে গেলাম। তো প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে তো আপনার জিমেল প্রথমে খোলা থাকবে না। তো আমার আগে থেকে জিমেল খোলা, তো আমি নতুন একটি খুলে দেখাবো। তো এখানে আমি ক্লিক করার পরে তো আপনাকে প্লে স্টোরে ঢোকার পর লক চাইবে, তো আপনার ফোনের আপনি লকটা দিয়ে দিবেন। তো আমার ফোনের আমি লকটা দিয়ে দিলাম। লকটা দেওয়ার পরে দেখেন লোডিং হইতেছে, তো কিছুক্ষণ লোডিং হবে। এদে এখন এখানে দেখেন যে এখানে আপনার হয়তো যদি আগে থেকে জিমেল ইমেল মনে থাকে বা পাসওয়ার্ড মনে আছে, তাহলে এখানে আপনি ইমেলটি দিয়ে জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর যদি আপনি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান, যেহেতু আপনি নতুন করে খুলবেন, তো এখানে দেখেন যে এখানে কি লেখা, একটি অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট তৈরি করুন, তাহলে এখানে দিলে নতুন অ্যাকাউন্ট তৈরি হবে। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তো এখানে আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, উপর একটা অপশন নিচে একটি অপশন, তো যে কোনো একটা দিয়ে দিতে দিয়ে দিবেন। তো আমি একটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন যে আপনি নাম দেবেন, তো আমি এমনি একটা নাম দিলাম, মনে করেন এমনি একটা নাম দিয়ে দিলাম। তো তো আমি আমার যে কোনো একটি পছন্দের নাম দিই। তো ওখানে উপরে শুধু জাস্ট আপনি নামের ওখানে এমডি লিখবেন, মানে মোহাম্মদ, বা আপনার প্রথমে নামের অংশ প্রথম অংশটুকু লিখবেন, আর নিচে আপনি পুরো নামটা লিখবেন। তো এখানে আমি দেখেন পুরো নামটা লিখলাম। লেখার পরে এখানে দেখেন যে পরবর্তী, এখানে নেক্সট মানে ইংলিশে নেক্সট লেখা থাকবে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করব। তো এখানে দেখেন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন তো আপনার বয়স কত অধিক, তো আপনার বয়স এখানে দিয়ে দিবেন। তো এখানে দিন দিবেন, এখানে মাস দিবেন, এখানে বছর দিবেন। তো এখানে দিন আমি একটা দিয়ে দিলাম, মনে করেন বিশ মাস যে কোনো একটা দিয়ে দিবেন, আপনার বার্থডে অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে বছর মানে কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন আপনাকে সেটি দিতে হবে। তো মনে করেন আমি দুই হাজার ছয় বা পাঁচ এরকম আন্দাজে একটা দিয়ে দিবেন, বা আপনার কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে এখানে আরেকটু জিনিস দিবেন যে আপনি ছেলে মেয়ে না কি, এটা দিয়ে দিবেন। তো এখানে আমি ক্লিক করলে তো পুরুষ, তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন নেক্সট লেখা, তো এখানে নেক্সট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনি যে জিমেলটি আমি এখন খুললাম, তো এই জিমেলটি এখানে শো করতেছে। তো জিমেলটি শো করতেছে, এখানে দেখেন যে উপরে একটি আবার নিচে একটি। তো আপনি মানে এখান থেকে একটি বেছে নিতে পারেন বা নিজের মতো করে তৈরি করতে পারেন, সেটাও আপনার ব্যাপার। তো আমি নিজের মতো করে তৈরি করব না, উপরেরটি বেছে নিব। তো উপরেরটি বেছে নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন আবার নেক্সট এখানে ক্লিক করবেন। তো এখানে আবার নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। তো যাই হোক, এখানে একটি আমি পাসওয়ার্ড দিয়ে দিব। মনে করেন কি পাসওয়ার্ড দেওয়া যায়, আমি পাসওয়ার্ডটি পরে আবার চেঞ্জ করব। আপাতত এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিই। তো ওখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আবারও নেক্সট। তো আপনার জিমেলটি প্রায় খুলে গেছে। তো এখানে নেক্সটে দিয়ে দিবেন। তো এখানে নেক্সটে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি জাস্ট এগুলো পড়তেও পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। নিচে স্ক্রল করবেন। তো তাদের মানে এখানে নিয়মের নিয়মগুলো আপনি মানবেন আর কি, সেজন্য এখানে লেখা যে এলাও। তো এখানে দিবেন আমি সম্মত, এখানে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ লোড নেবে, এক মিনিট বা তার একটু বেশি লোড নিতে পারে। তো আমার একটু নেট সমস্যা, তাই একটু হয়তো বেশি নিতেছে। লোড নেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার জিমেলটি প্রায় খোলা হয়ে গেছে। তারপরে কিছু কাজ আছে আমি দেখাইতেছি। তো আপনারা নাম্বারটাও অ্যাড করতে পারেন। তো আমি নাম্বার অ্যাড এখনও করি নাই। তো আমার জিমেলটি খুলে গেছে, এখানে লোড নিতেছে। তো এখানে দেখেন যে আমি যে জিমেলটা খুললাম সেই জিমেলটা এদের এখানে দেন খুলে গেছে। তো এখানে দেখেন এদের আমার আগে থেকে যে জিমেলগুলো আছিল ওগুলো তো আছেই, কিন্তু এখন যেটি নতুন করে খুললাম সেটি এখনও এখানে খোলা আছে। তো এখানে দেখেন এদের এই জিমেলটি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কীরকম ভিডিও পেতে আপনি পছন্দ করবেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।